এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই। স্যান্ডেল পরা পায় আবার টি শার্ট পরেছে, স্যান্ডেল পরা পায় আবার টি শার্ট পরেছে। শর্ট প্যান্ট পরা মোদি বন্ধু আমায় পাগল করেছে, শর্ট প্যান্ট পরা মোদি বন্ধু আমায় পাগল করেছে। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই। আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে। স্টাইলিশ মেয়ে হাসিনা বান্ধবী আমায় পাগল করেছে, স্টাইলিশ মেয়ে হাসিনা বান্ধবী আমায় পাগল করেছে। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই। স্যান্ডেল পরা পায় আবার টি শার্ট পরেছে, স্যান্ডেল পরা পায় আবার টি শার্ট পরেছে। শর্ট প্যান্ট পরা মোদি বন্ধু আমায় পাগল করেছে।